Hello everyone, it's me Rajib and welcome back to another new eFootball video. Cristian পুলিসিকের card আমরা সবাই ফ্রি পাইছি। এই কার্ডটা যেমনটা দেখাচ্ছে আসলে কিন্তু খেলার ক্ষেত্রে কিন্তু খুবই ভালো খেলে, আমি বলবো যে অসাধারণ খেলে। প্লেয়িং স্টাইলটা হচ্ছে প্রোফাইল উইঙ্গার এবং বল কন্ট্রোল আর ড্রিবলিংটা দেখেন মোটামুটি খুব ভালো। বাট আমি বলবো যে এই এত কম থেকেও কিন্তু আপনি যখন ড্রিবলিং করবেন নিখুঁত ড্রিবলিং করবেন, ঠিক আছে। এরপর হচ্ছে স্পিডটা মোটামুটি আছে, অ্যাক্সেলারেশনটা মোটামুটি ঠিক আছে। এরপর আমরা দেখি যে ওর স্কিলগুলো ডাবল টাচ আছে, sole control, long range curler এগুলো আছে, থ্রোয়িং পাস। এখন কথা হচ্ছে আসলে লাইভ ম্যাচেও কতটা ভালো খেলে, না খেলালে বুঝতে পারবেন না, তার জন্য আমি একটা লাইভ ম্যাচ ওপেন করি। চলুন শুরু করা যাক। ডিভিশন একটা ম্যাচ শুরু করলাম, জাস্ট ডিভিশন তিনের ম্যাচ। এটা হচ্ছে আমার অপোজিশন দল, দেখতে পাচ্ছেন যে খুব ভালো, এবং আমার এটা হচ্ছে আমার অন্য একটা আইডি আইডি জাস্ট হচ্ছে নর্মাল একটা আইডি। সো এই আইডিতে কিন্তু ক্রিস্টিয়ান পুলিসিককে নিয়েছে। যাই হোক, ক্রিস্টিয়ান পুলিসিক একত্রিশ মিনিটের মাথায় খেলা শুরু হয়ে গেল এবং দূর থেকে Mohamed Salah long range shot নিলেও রাইজিং শট, বাট গোল হলো না। আবার আক্রমণে মোহাম্মদ সালাহ নিখুঁত পাস ইনড্রিকের উদ্দেশ্যে, ক্রিস্টিয়ান পুলিসিক ভালো জায়গায় বল পেয়েছে, অস্থির কাল, আমি বলবো অস্থির কাল, এবং what a finishing, what a finishing by Christian Pulisic. দেখতে আপনারা দেখতে পারেন এটা কিন্তু লাইভ ম্যাচ। আমি যদি একটু অ্যাকশন রিপ্লেটা দেখি, চমৎকারভাবে কিন্তু লং রেঞ্জ কালটা নিছে এবং এটা দেখেন যে কীভাবে প্রতিহতটা করলো। এরপর আমরা আবারও আক্রমণের পালায় কিন্তু ক্রিস্টিয়ান পুলিসিক নিখুঁত পাস আবারও সামনে বাড়িয়েছেন ক্রিস্টিয়ান পুলিসিক, ব্যাক পাস দিয়েছেন ক্রিস্টিয়ান পুলিসিক, কিন্তু ভালো পজিশনে না থাকায় কিন্তু সতীর্থদের উদ্দেশ্যে বলটা দিতে পারলেন না। যাই হোক, এরপর আবারও কিন্তু অ্যাটাকে কিন্তু আমার অপোজিশন দল এবার এটাকে ব্লক করে দিলেন। এর মাধ্যমে কিন্তু প্রথম হাফের খেলা শুরু শেষ হয়ে গেল এবং ক্রিস্টিয়ান পুলিসিকের গোলটা দেখেন একেবারে নিখুঁত গোল, নিখুঁত কাল, অসাধারণ। এরপর কিছুক্ষণ চলুন পারফর্ম দেখি যে আসলে কতটা ভালো খেলে, না দেখলে বুঝতে পারবেন না। এরপর আরও একটা গোল করেছিল ভালো জায়গায় ক্রিস্টিয়ান পুলিসিক, আবার বল পেয়েছে, আবারও কাল, দেখেন অস্থির, পুরো অস্থির। আপনারা না খেলালে বুঝতে পারবেন না। সো ভিডিওটা করলাম জাস্ট হচ্ছে এটাই বাস্তব যে খুব ভালো খেলে। পরবর্তীতে অন্য কোনো ভিডিও দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।